সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আশঙ্কায় ভারত, পরাশক্তি চীন সহায়তায় বাংলাদেশে তৈরি হচ্ছে ভয়ঙ্কর missile rocket. Bangladesh is a missile rocket. এবার বিশ্বের অন্যতম পরাশক্তি চীন Bangladesh কে প্রতিরক্ষা খাতে এমনভাবে সহায়তা করতে এগিয়ে এসেছে যা এক কথায় নজিরবিহীন। তবে এবারের সাহায্য কোনো সাধারণ অর্থনৈতিক প্যাকেজ বা অবকাঠামো নির্মাণের চুক্তি নয়, বরং এমন কিছু যা Bangladesh এর সার্বভৌমত্বকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে চলেছে। চীন তার বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে Bangladesh কে কেবল তৈরি করা অস্ত্র দিচ্ছে না, বরং নিজেদের মাটিতেই ভয়ঙ্কর সব সমরাস্ত্র তৈরির কারখানা স্থাপনের সুযোগ করে দিচ্ছে। মিসাইল ও রকেট তৈরির অত্যাধুনিক প্রযুক্তি এখন Bangladesh এর হাতে, দেওয়া হচ্ছে বিশ্বমানের প্রশিক্ষণও। Bangladesh এর প্রতিরক্ষা শিল্পে শুরু হতে চলেছে এক নতুন বিপ্লব, যার নাম মেড ইন Bangladesh সমরাস্ত্র। এই অভূতপূর্ব পদক্ষেপে কিভাবে বদলে যাচ্ছে Bangladesh এর সামরিক সক্ষমতা, আর চীনের এই দুহাত ভরে দেওয়া সহায়তার পেছনে আসল উদ্দেশ্য কি, আর কেনই বা প্রতিবেশী রাষ্ট্র ভারতের কপালে পড়ছে গভীর চিন্তার ভাঁজ। বিশ্ব রাজনীতিতে বন্ধুত্বের সংজ্ঞা প্রতিনিয়ত বদলায়, আর সেই বদলে যাওয়া সংজ্ঞার সবচেয়ে বড় উদাহরণ হতে চলেছে চীন Bangladesh সম্পর্ক। Bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক পালাবদলের পর যখন অনেকেই ভবিষ্যৎ নিয়ে দ্বিধায় ছিলেন, তখন চীন অত্যন্ত জোরালোভাবে ঘোষণা দেয় যে ঢাকার সাথে বেইজিংয়ের সম্পর্ক অটুট থাকবে। এই ঘোষণার পর থেকেই প্রতিরক্ষা খাতে Bangladesh কে একের পর এক অত্যাধুনিক প্রযুক্তি হস্তান্তর করে চলেছে চীন, যার সর্বশেষ এবং সবচেয়ে বড় উদাহরণ হল চীনের শীর্ষস্থানীয় সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান নরিনকরের পক্ষ থেকে Bangladesh কে P F ninety eight anti tank rocket system তৈরির সম্পূর্ণ প্রযুক্তি হস্তান্তর করা। বিষয়টিকে সহজভাবে বুঝতে হলে ট্রান্সফার অফ টেকনোলজি বা প্রযুক্তি হস্তান্তর বিষয়টি জানতে হবে। এর অর্থ হল চীন Bangladesh কে শুধু তৈরি করা অস্ত্র বিক্রি করছে না, সে অস্ত্র তৈরির কারখানা, যন্ত্রপাতি, কাঁচামাল এবং উৎপাদন প্রক্রিয়ার প্রতিটি ধাপ হাতে কলমে শিখিয়েও দিচ্ছে। অর্থাৎ এখন থেকে বাংলাদেশেই তৈরি হবে এই শক্তিশালী ট্যাঙ্ক বিধ্বংসী রকেট। এটি Bangladesh এর প্রতিরক্ষা শিল্পের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত, কারণ এর মাধ্যমে Bangladesh অস্ত্রতা তালিকা থেকে বেরিয়ে এসে অস্ত্র উৎপাদক দেশের অভিজাত ক্লাবে প্রবেশ করার পথে এক বড় লাফ দিল। পিএফ নাইনটি এইট, যা তার বিধ্বংসী ক্ষমতার জন্য কুইন বি বা রানী মৌমাছি নামেও পরিচিত, সেটি কোনো সাধারণ অস্ত্র নয়। এটি একটি একশো বিশ মিলিমিটারের unguided anti-tank rocket system, যা বর্তমান বিশ্বের যে কোনো তৃতীয় প্রজন্মের মেইন ব্যাটেল ট্যাঙ্ককে ধ্বংস করার ক্ষমতা রাখে।
এর সবচেয়ে বড় সুবিধা হল এর বহনযোগ্যতা। ফাইবার গ্লাস দিয়ে তৈরি হওয়া এর লঞ্চারটির ওজন মাত্র দশ কেজি, যা একজন সৈন্য সহজেই কাঁধে বহন করতে পারে। গোলাবারুদ সহ এর মোট ওজন দাঁড়ায় প্রায় ছাব্বিশ কেজি। যুদ্ধক্ষেত্রে এর ব্যবহার অত্যন্ত সহজ, কিন্তু এর আঘাত কঠিন। ট্যাঙ্কের বর্ম ভেদ করে ভেতরে থাকা সবকিছু জ্বালিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তাই ভয়ঙ্কর অস্ত্রটি যখন মেড ইন Bangladesh ট্যাগ নিয়ে দেশের মাটিতেই তৈরি হবে, তখন আমাদের সেনাবাহিনীর মনোবল এবং সক্ষমতা নিঃসন্দেহে অনেক দূর পৌঁছাবে। এতদিন ধরে Bangladesh কে এই ধরনের অস্ত্র বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা খরচ করে বিদেশ থেকে আমদানি করতে হতো, কিন্তু এখন দেশেই উৎপাদন শুরু হলে একদিকে যেমন দেশের টাকা দেশেই থাকবে, তেমনি জরুরি মুহূর্তে অস্ত্রের জন্য অন্য কোনো দেশের দিকে তাকিয়ে থাকতে হবে না। এটি Bangladesh এর সার্বভৌমত্ব এবং আত্মনির্ভরশীলতার এক উজ্জ্বল প্রতীক হয়ে উঠতে চলেছে। এই স্বপ্নের বাস্তবে রূপান্তর হতে চলেছে বন্দরনগরী চট্টগ্রামে। Bangladesh অর্ডিন্যান্স ফ্যাক্টরি বা বিওএফ এর দ্বিতীয় শাখায় পুরোদমে চলছে P F ninety eight anti tank rocket সিস্টেমের প্রোডাকশন লাইন স্থাপনের কাজ। সবকিছু ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ এই কারখানা থেকে আনুষ্ঠানিকভাবে উৎপাদন শুরু হবে। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী এই কারখানা থেকে প্রতি বছর প্রায় দুইশো ইউনিট অস্ত্র তৈরি করা সম্ভব হবে, যা Bangladesh সেনাবাহিনীর চাহিদা মেটানোর জন্য যথেষ্ট। শুধু প্রোডাকশন লাইন স্থাপন করেই চীন থেমে থাকছে না। এই প্রযুক্তিকে পুরোপুরি আয়ত্তে আনার জন্য Bangladesh অর্ডিন্যান্স ফ্যাক্টরির প্রায় দুইশো জন কর্মকর্তাকে চীনের পিপলস লিবারেশন আর্মি পিএলএর মান অনুযায়ী সরাসরি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এর ফলে Bangladesh এর নিজস্ব জনবল আগামী দিনে এই কারখানা পরিচালনা এবং অস্ত্রের মান নিয়ন্ত্রণ করতে পারবে। এ উদ্যোগের ফলে দেশের মাটিতে একটি দক্ষ প্রজন্ম তৈরি হবে, যা ভবিষ্যতে আরও উন্নত সমরাস্ত্র তৈরির গবেষণায় নেতৃত্ব দেবে। স্থানীয় পর্যায়ে উৎপাদন হওয়ায় দেশের অর্থনীতিতেও এর ইতিবাচক প্রভাব পড়বে, নতুন কর্মসংস্থান তৈরি হবে এবং ধীরে ধীরে Bangladesh হয়তো একসময় বন্ধুপ্রতিম দেশগুলোর কাছে অস্ত্র রপ্তানি করার সক্ষমতাও অর্জন করতে পারে। চীনের এই সহায়তা শুধু ভূমি থেকে ভূমিতে সীমাবদ্ধ থাকছে না, বরং আকাশেও Bangladesh এর প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্ভেদ্য করে তোলার এক বিশাল পরিকল্পনা হাতে নিয়েছে বেইজিং। সেই পরিকল্পনার অংশ হিসেবেই Bangladesh কে দেওয়া হয়েছে আধুনিক ম্যানপ্যাড বা ম্যান পোর্টেবল air defence সিস্টেমের প্রযুক্তি। সহজ কথায়, এটি হল কাঁধে বহনযোগ্য বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। দেখতে ছোট এবং হালকা হলেও যুদ্ধক্ষেত্রে এর প্রভাব অত্যন্ত মারাত্মক। একজন সৈন্য এই অস্ত্র ব্যবহার করে নিচু দিয়ে উড়ে যাওয়া শত্রুপক্ষের হেলিকপ্টার, ড্রোন, এমনকি যুদ্ধবিমানকেও মুহূর্তের মধ্যে ভূপাতিত করতে পারে। চীন ইতোমধ্যে Bangladesh সেনাবাহিনীকে এফএন সিক্স এবং কিউডব্লিউ এইট নামক দুটি আধুনিক ম্যানপ্যাড প্রযুক্তি হস্তান্তর করেছে।
এর ফলে Bangladesh এখন আর শুধু ব্যবহারকারী নয়, নিজের দেশেই এই অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি, রক্ষণাবেক্ষণ এবং প্রয়োজনে উন্নত করার ক্ষমতা অর্জন করতে চলেছে। Bangladesh এর মতো একটি নদীমাতৃক দেশ, যেখানে দুর্গম পাহাড়ি অঞ্চল এবং দীর্ঘ উপকূলীয় এলাকা রয়েছে, সেখানে এই ধরনের গতিশীল এবং সহজে বহনযোগ্য প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত কার্যকর। যে কোনো স্থানে দ্রুত মোতায়েন করে শত্রুর বিমান হামলা মোকাবেলা করার এক অসাধারণ ক্ষমতা এখন Bangladesh এর হাতে। এফএন সিক্স হল Bangladesh সশস্ত্র বাহিনীর অন্যতম প্রধান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এটি তৃতীয় প্রজন্মের একটি প্যাসিভ ইনফ্রারেড হোমিং সিস্টেম, অর্থাৎ এটি শত্রুপক্ষের বিমানের ইঞ্জিন থেকে নির্গত তাপকে অনুসরণ করে নির্ভুলভাবে আঘাত হানতে পারে। চীনের সেনাবাহিনীতেও এর ব্যাপক ব্যবহার রয়েছে। অন্যদিকে কিউডব্লিউ এইট হল আরও আধুনিক এবং চতুর্থ প্রজন্মের একটি air defence সিস্টেম। Bangladesh সেনাবাহিনী ও নৌবাহিনী উভয়ের কাছে এটি রয়েছে। এর পাল্লা ভূমি থেকে প্রায় পাঁচ কিলোমিটার উচ্চতা পর্যন্ত, অর্থাৎ নিচু থেকে মাঝারি উচ্চতায় থাকা যে কোনো উড়ন্ত লক্ষ্যবস্তুকে এটি ধ্বংস করতে সক্ষম। এই দুটি সিস্টেম হাতে আসায় Bangladesh এর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং বহুমাত্রিক। অতর্কিত বিমান হামলা প্রতিহত করতে এই শোল্ডার ফায়ার্ড মিসাইলগুলো হতে চলেছে সেনাবাহিনীর তরুপেতাস। এখন মূল আলোচনায় আসা যাক, কেন চীন Bangladesh কে এতটা সামরিক সহায়তা দিচ্ছে এবং কেন এতে ভারত উদ্বিগ্ন। এর উত্তর পেতে হলে আমাদের তাকাতে হবে বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগরের দিকে, যা বর্তমান বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য পথগুলোর মধ্যে অন্যতম। এ অঞ্চলে চীনের প্রভাব বিস্তার করতে চায় এবং সেই লক্ষ্যে তারা স্ট্রিং অফ পার্লস বা মুক্তারমালা নীতির আওতায় বিভিন্ন দেশের সাথে গভীর সম্পর্ক স্থাপন করছে। Bangladesh এই অঞ্চলের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত। মিলিটারি এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী একটি Bangladesh যদি চীনের ঘনিষ্ঠ মিত্র হিসেবে আবির্ভূত হয়, তবে তা এ অঞ্চলে চীনের অবস্থানকে বহুগুণ শক্তিশালী করবে। অন্যদিকে ভারত ঐতিহ্যগতভাবে দক্ষিণ এশিয়াকে তার প্রভাব বলয়ের অংশ হিসেবে দেখে। Bangladesh এর প্রতিরক্ষা শিল্পে চীনের সরাসরি প্রবেশ এবং প্রযুক্তি হস্তান্তরকে ভারত তার আঞ্চলিক নিরাপত্তার জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে। বিশেষ করে Bangladesh এর মাটিতে চীনের প্রযুক্তিতে ট্যাঙ্ক বিধ্বংসী রকেট এবং বিমান বিধ্বংসী মিসাইল তৈরি হওয়াটা ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর নিরাপত্তার জন্য একটি নতুন সমীকরণ তৈরি করেছে। স্বাভাবিকভাবেই ভারতের কপালে চিন্তার ভাঁজ পড়ার যথেষ্ট কারণ রয়েছে। একটি আত্মনির্ভরশীল এবং আধুনিক অস্ত্রে সজ্জিত Bangladesh সেনাবাহিনী নিশ্চয়ই ভারতের সামরিক পরিকল্পনাবিদদের নতুন করে ভাবতে বাধ্য করবে।
চীনের এই পদক্ষেপকে ভারত সরাসরি তার বাড়ির উঠোনে বেইজিংয়ের সামরিক উপস্থিতি হিসেবেই গণ্য করছে। এই প্রযুক্তি হস্তান্তরের ফলে Bangladesh কেবল সামরিকভাবেই শক্তিশালী হচ্ছে না, দর কষাকষি টেবিলেও ঢাকার অবস্থান আগের চেয়ে অনেক বেশি পোক্ত হচ্ছে। তাই সব মিলিয়ে Bangladesh তার প্রতিরক্ষা নীতিতে এক নীরব বিপ্লব ঘটিয়ে চলেছে। বিদেশি অস্ত্রের ওপর নির্ভরতা কমিয়ে মেড ইন Bangladesh সমরাস্ত্র তৈরির যে যাত্রা শুরু হয়েছে, তা নিঃসন্দেহে দেশের জন্য এক বিশাল গর্বের বিষয়। P F ninety eight anti-tank system হোক বা এফএন সিক্স ও কিউডব্লিউ এইটিন ম্যানপেডস, এগুলো এখন আর শুধু বিদেশি নাম নয়, এগুলো হতে চলেছে Bangladesh এর মাটিতে জন্ম নেওয়া প্রতিরক্ষা শক্তির প্রতীক। চীনের এই সহায়তা এবং প্রযুক্তি হস্তান্তর Bangladesh কে আঞ্চলিক শক্তিতে পরিণত হওয়ার পথে নিঃসন্দেহে কয়েক ধাপ এগিয়ে দিয়েছে। এই নবজাগরণ কেবল দেশের সার্বভৌমত্বকেই সুরক্ষিত করবে না, ভবিষ্যতে বিশ্ব দরবারে Bangladesh কে একটি প্রযুক্তিগত, উন্নত এবং সামরিকভাবে স্বাবলম্বী রাষ্ট্র হিসেবে পরিচয় করিয়ে দেবে। প্রিয় দর্শক, আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।